নমস্কার, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি মৌলিক অধিকারের ওপর কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য খুঁটিয়ে খাটিয়ে প্রশ্নগুলো তৈরি করেছি। তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেয় এবং বেল আইকনটা ক্লিক করে দেয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। চলো প্রথম প্রশ্নটা দেখি। নিবর্তনমূলক আটক আইন কত নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে তিন মাস থেকে কমিয়ে দু মাস করা হয়েছিল বা করা হয়েছে? এটা অ্যান্সার হবে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে করা হয়েছে। এরপর দু নম্বর প্রশ্নটা দেখো, দাস দাস প্রথা নিষিদ্ধ করা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? এ চোদ্দ নম্বর, বি উনিশ নম্বর, সি তেইশ নম্বর, ডি তেইশের একের নম্বর। অ্যান্সার হবে ডি তেইশের এক নম্বর। এরপর তিন নম্বর, চোদ্দ বছরের কম বয়সী শিশুদের খনি কারখানা বিপজ্জনক কাজে নিয়োগ করা নিষিদ্ধ করা হয়েছে কত নম্বর ধারায়? এ চোদ্দ নম্বর, বি চব্বিশ নম্বর, সি চব্বিশের এক নম্বর, ডি পঁচিশ নম্বর। দেখো পঁচিশ নম্বর কিন্তু ধর্মীয় স্বাধীনতার অধিকার, তাহলে এখানে আসবে না, চোদ্দ নম্বর ধারাও আসবে না, তাহলে চব্বিশ অথবা চব্বিশের একের নম্বর আসতে পারে। তাহলে অ্যান্সার হবে চব্বিশের এক। এরপর চার নম্বর প্রশ্ন, রাষ্ট্র মনে করলে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলকে শ্রমদানে বাধ্য করতে পারে, এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? এ তেইশের এক নম্বর, বি চব্বিশের এক নম্বর, সি তেইশের দু নম্বর, ডি চব্বিশের এক নম্বর। তাহলে চার নম্বর দাগের অ্যান্সার হবে তেইশের দু নম্বর।
তাহলে প্রশ্নটা হচ্ছে কি, রাষ্ট্র মনে করলে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলকে শ্রমদানে বাধ্য করতে পারে, সেটা রাষ্ট্র যদি চায়। কিন্তু এর আগে আমরা জানি যে শ্রমদান কিন্তু বাধ্য, মানে শিশু শ্রম সেটা নিষিদ্ধ করা হয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এখানে রাষ্ট্র কিন্তু যদি চাইলে তাহলে সকলকে শ্রমদানে বাধ্য করতে পারে। তাহলে সেটা কত নম্বর ধারা বলেছি? তেইশের দু নম্বর ধারায় বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, কত নম্বর বা কততম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি, ধর্মনিরপেক্ষ কথাটি যুক্ত হয়েছে? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? অ্যান্সার হবে এ বিয়াল্লিশতম, বি চুয়াল্লিশতম, সি ছিয়াত্তরতম, ডি বাহাত্তরতম। তাহলে অ্যান্সার হবে এ বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেকে উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। এরপর ছ নম্বর প্রশ্ন, কত নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তি নিজ ধর্মমত প্রচার করতে পারে? পঁচিশের এক, বি পঁচিশের দুই, সি পঁচিশের তিন, ডি পঁচিশের চার। অ্যান্সার হবে এ পঁচিশের এ নম্বর ধারায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তি নিজ ধর্ম প্রচার করতে পারে। এরপর সাত সাত নম্বর প্রশ্ন, ধর্ম বিষয়ে নিজ কার্যাবলী পরিচালনা করার অধিকার কত নম্বর ধারায় উল্লেখ আছে? নিজ ধর্ম বিষয়ে কার্যাবলী পরিচালনা করার অধিকার কত নম্বর ধারায় উল্লেখ আছে? তাহলে এটা চব্বিশ নম্বর তো হবেই না, কারণ আমরা প্রত্যেকে জানি যে ধর্ম বিষয়ে অধিকারটি যুক্ত রয়েছে পঁচিশ থেকে আঠাশের মধ্যে, তাহলে এর দাগেরটা বাতিল। এরপরে তাহলে পঁচিশ নম্বর তো বলা হয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজের যে কোনো ধর্ম গ্রহণ, ধর্ম প্রচার, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন বা নিজের ধর্ম প্রচার করতে পারবে। আর পঁচিশের পঁচিশ নম্বর ধারায় এগুলো বলা হয়েছে। ছাব্বিশ নম্বর ধারায় বলা হয়েছে কি যে ধর্মীয় বলছে জনশৃঙ্খলা, নৈতিকতা, স্বাস্থ্যের সাপেক্ষে প্রত্যেক ধর্ম সম্প্রদায়ের বা তার যে কোনো বিভাগের ধর্মীয় ও দান বিষয়ক উদ্দেশ্য প্রতিষ্ঠানসমূহ স্থাপন পরিচালনা করার অধিকার থাকবে। আর কি বলেছে না, ধর্ম বিষয়ে নিজ কার্যাবলী পরিচালনা করার অধিকার রয়েছে। তাহলে এখানে অ্যান্সার হবে অবশ্যই যে ধর্ম বিষয়ে নিজ কার্য পরিচালনার অধিকার কত নম্বর ধারা বলেছে? অ্যান্সার হবে এখানে সি ছাব্বিশ নম্বর ধারায়। কারণ পঁচিশ নম্বর ধারা তো বললাম আমি যে নিজ ধর্ম প্রচার করতে পারবে, আর ছাব্বিশ নম্বর ধারায় কার্য পরিচালনা করার অধিকার থাকবে। এবার আট নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, আট নম্বর প্রশ্ন বলেছে কোনো ব্যক্তিকে ধর্মীয় সম্প্রদায়ের উন্নতির জন্য চাঁদা দিতে বাধ্য করা যাবে না। প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা তোলা হয়, এখানে নিজের স্বইচ্ছায় যদি চাঁদা দেয় কোনো অসুবিধা নেই, কিন্তু চাঁদা তুলতে বাধ্য করা যাবে না। কত নম্বর ধারা বলা হয়েছে? এ পঁচিশ, বি ছাব্বিশ, সি সাতাশ, ডি উনত্রিশ, সরি আঠাশ। তাহলে অ্যান্সার হবে এখানে সি, সাতাশ নম্বর ধারায় বলা হয়েছে যে এখানে বাধ্য করা যাবে না চাঁদা তুলতে, চাঁদা দিতে। এবারে বলছে আঠাশ নম্বর ধারায়, সরি ন নম্বর প্রশ্ন, সম্পূর্ণ বা আংশিক রূপে সরকারি অর্থে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না। কত নম্বর ধারা উল্লেখ আছে? কোনো বিষয়ে ধর্মীয় শিক্ষা কিন্তু দেওয়া যাবে না, এটা কত নম্বর ধারা বলেছে? ছাব্বিশের এ, সাতাশের ছাব্বিশের এক, নাকি সাতাশের এক, নাকি আঠাশের এক, নাকি আঠাশের দুই? তাহলে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না, এটা কিন্তু আঠাশের এক নম্বর ধারা কিন্তু বলা হয়েছে। অ্যান্সার হবে সি। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, কোন শিক্ষা প্রতিষ্ঠানে কাউকে, কোন শিক্ষা প্রতিষ্ঠানে, এটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন, তাহলে বলছে কোন শিক্ষা প্রতিষ্ঠানে, এখানে একটু কেটে গেছে, সেটা হচ্ছে ধর্মীয় উপাসনায় উপস্থিত থাকতে কাউকে বাধ্য করা যাবে না। কোন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় উপাসনায় উপস্থিত থাকতে কাউকে বাধ্য করা যাবে না, কত নম্বর ধারায়? অ্যান্সার এ ছাব্বিশের একেরটা, বি সাতাশের এক, আঠাশ, সি আঠাশের এক, নাকি আঠাশের দুই? তাহলে আঠাশের এক নম্বর তো বললাম আমরা যে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না, যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরকারিভাবে অর্থে পরিচালিত বা আংশিকভাবে এটা হোক, ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। কিন্তু আঠাশের দু নম্বর ধারায় কি বলেছে? এই যে বললাম ভারতীয় সংবিধানের সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকারগুলি, সরি দশ নম্বর যেটা বললাম, কোন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় উপাসনায় উপস্থিত থাকতে কাউকে বাধ্য করা যাবে না, এটা বলা হয়েছে আঠাশের দু নম্বর ধারায়। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকারগুলি বর্ণনা করা হয়েছে? এরপরে আসছি আমরা কিন্তু তাহলে শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক। তাহলে আমরা জানি যে তেইশ থেকে চব্বিশ তো হবেই না, কারণ তেইশ থেকে চব্বিশ কি বলেছে? শোষণের বিরুদ্ধে অধিকার বলেছে। তেইশ থেকে চব্বিশ শোষণের বিরুদ্ধে অধিকার, পঁচিশ থেকে আঠাশ এটা হচ্ছে ধর্মীয় শিক্ষার অধিকার, আর সি যে ধারাটা সেটা হচ্ছে উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারায় সেটা হচ্ছে শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক অধিকারের কথা বলা হয়েছে। তাহলে অ্যান্সার হবে সি, উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারায়। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বংশ, বর্ণ ও ভাষাগত বৈষম্যের কারণে কোনো ব্যক্তিকে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। এটা কত নম্বর ধারা উল্লেখ আছে? এটা এ আঠাশ, বি উনত্রিশ, সি তিরিশ, ডি একত্রিশ। অ্যান্সার হবে এখানে উনত্রিশ নম্বর ধারায়, বিদ্যাগের হবে, কারণ আঠাশ তো আমরা তো বললাম যে কাউকে চাঁদা দিতে বাধ্য করা যাবে না, তারপর যে কি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ধর্ম শিক্ষা দেওয়া যাবে না, তারপর যে ধর্মীয় উপাসনায় কাউকে কোনো ব্যক্তিকে হ্যাঁ জোর করে বাধ্য করা যাবে না উপস্থিত থাকতে, এগুলো আমরা পড়লাম। এবারে বলছে যে উনত্রিশ নম্বর ধারা তাহলে কি বলেছে, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বংশ, বর্ণ বা ভাষাগত বৈষম্যের কারণে কোনো ব্যক্তিকে প্রবেশের সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে সংখ্যালঘুদের নিজেদের অনুযায়ী নিজেদের ইচ্ছা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান করার অধিকার দেওয়া হয়েছে? যেমন মাদ্রাসা বলো মুসলমানদের, আর হিন্দুদের হচ্ছে গুরুকুল, হুম এই সমস্ত যে বিষয় করা হয়েছে সেটা সংখ্যালঘুদের বলেছে এখানে, সংখ্যাগুরু নয়, সংখ্যালঘুদের নিজেদের ইচ্ছা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান করার অধিকার দেওয়া হয়েছে কত নম্বর ধারায়? এ আঠাশ, বি উনত্রিশ, সি তিরিশ, ডি একত্রিশ। অ্যান্সার হবে এখানে সি তিরিশ নম্বর ধারায়। তাহলে দেখেছো তো তোমরা যে প্রত্যেকটা ধারা অনুযায়ী আমি কিন্তু প্রশ্ন করেছি, যে প্রশ্নগুলো বইতে থাকবে না আমি সেগুলো কিন্তু প্রশ্ন খুঁজে খুঁজে আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। এরপরে চোদ্দ নম্বর প্রশ্নটা যে আছে, ডক্টর আম্বেদকর কোন ধারাকে সংবিধানের আত্মা ও প্রাণ কেন্দ্র বলেছেন অথবা প্রাণ বলেছেন? এ পঁচিশ নম্বর, বি তিরিশ নম্বর, সি বত্রিশ নম্বর, নাকি ডি যে বিয়াল্লিশ নম্বর? তাহলে আমরা প্রত্যেকে জানি যে বত্রিশ নম্বর ধারা সি অ্যান্সার হবে। এরপর পনেরো নম্বর প্রশ্ন, হাইকোর্টের কত নম্বর ধারায় মৌলিক অধিকার রক্ষার কথা বলা হয়েছে? মৌলিক অধিকার সুপ্রিম কোর্ট তো বত্রিশ নম্বর ধারায় সেখানে পাঁচটি মৌলিক অধিকার সরি যে লেখো সেগুলো রক্ষা করবে, কিন্তু হাইকোর্ট কত নম্বর ধারায় সেই মৌলিক অধিকারগুলি রক্ষার কথা বলা হয়েছে? অ্যান্সার হবে এখানে এ দুশো চব্বিশ, বি দুশো চব্বিশের দুই, সি দুশো পঁচিশ, ডি দুশো ছাব্বিশ। তাহলে অ্যান্সার হবে এখানে দুশো ছাব্বিশ নম্বর। Thank you.